আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিডস এন্ড ওমেন্স ওয়ার্ল্ডে। সো এখানে কিন্তু আজকে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু বরাবরই কিডস আপনাদেরকে অনেক রিজনেবল দিয়ে থাকে। Designer dress, customise design, but price কিন্তু অনেক মানে রিজনেবল হয়। তার উপরে যদি আজকে থাকে 50% ডিসকাউন্ট, ঠিক আছে, তাহলে তো কথাই নেই। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোতে কিন্তু তাদের 50% পর্যন্ত ডিসকাউন্ট চলছে। এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে। সো নতুন বছর আসছে, তারপর ইয়ার এন্ডিং, ওভারঅল সবকিছু মিলিয়ে আজকে আপনাদের জন্য ডিসকাউন্টটা থাকছে। সো নিতে হলে অবশ্যই কিডজিতে চলে আসবেন, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই, আর হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এখন সবচেয়ে যেটা ট্রেন্ডিং কালেকশন আছে, আফগান, ওয়েস্টার্ন আফগান। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 3 থেকে শুরু করে 6 বছর,
3 থেকে শুরু করে 6 বছর, সাথে আবার একটা সুন্দর ব্যাগও আছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
সাথে ওড়না হবে। এটা প্রাইসটা হচ্ছে আপনার 2000 টাকা, কিন্তু এগুলোতে 50% ডিসকাউন্ট,
আচ্ছা, 2000-এর উপর 50% ডিসকাউন্ট চলছে, তার মানে 1000 টাকা।
1000 টাকা আসবে। হ্যাঁ,
1000 এরকম একটা সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, আবার সাথে ব্যাগও আছে। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ওয়াও, এটা তো খুবই হিট একটা কালেকশন। যদিও এগুলো কিন্তু অনেক কোয়ালিটি মার্কেটে পাওয়া যায়, বাট তাদের কোয়ালিটি, ফিনিশিং, কাপড় সবকিছু কিন্তু 100%। সো ভাই এটার কত থেকে কত বাচ্চাদের আর প্রাইস কত?
এটা 1 থেকে শুরু করে 6 বছর বাচ্চাদের জন্য সাইজ অ্যাভেলেবল।
1 থেকে শুরু করে 6 বছর বাচ্চাদের প্রাইস পড়ছে 2000 টাকা, তার উপরে 50% ডিসকাউন্ট মানে 1000-এ পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইসটা পড়ছে আপনার 2000 টাকা, 50% ডিসকাউন্ট, 1000 টাকা। জি,
নেক্সট আরেকটা আফগান দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। দেখুন এটা কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে শুরু করে 6 বছর বাচ্চাদের।
1 থেকে শুরু করে 6 বছর, প্রাইস পড়ছে 1600 টাকা, ডিসকাউন্টে 800।
এটার প্রাইসটা 1600 টাকা, ডিসকাউন্ট আসবে 800 টাকা, 800 টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা তো আরো বেশি সুন্দর, এটা হচ্ছে গারারা। অসম্ভব সুন্দর একটা গারারা ড্রেস এবং বডিতে কাজ করা। ভিউয়ার্স একটা জিনিস আমি বলি, আপনারা তাদের ফ্যাব্রিক্স থেকে শুরু করে ফিনিশিং সবকিছুতে কিন্তু অলওয়েজ স্যাটিসফাইড থাকবেন, ঠিক আছে? কোয়ালিটি কিন্তু সবসময় তারা প্রিমিয়ামটা প্রোভাইড করে, বাট প্রাইস কিন্তু অনেক রিজনেবল হয়। কালার কি দুইটা?
এটা ঘাড়াটা, জি, কালার দুটো।
আচ্ছা, এটা কিন্তু সাথে গারারা হবে এবং একটা ব্ল্যাক কম্বিনেশন আর একটা মেরুন কম্বিনেশন। কত থেকে কত বাচ্চাদের আর প্রাইস কত ভাই?
1 থেকে শুরু করে 7 বছর পর্যন্ত।
1 থেকে শুরু করে 7 বছর পর্যন্ত প্রাইস পড়বে 1600 টাকা।
প্রাইস পড়বে আপনার 1600 টাকা, ডিসকাউন্ট দিয়ে 800 টাকা, 800।
ওকে, ডিসকাউন্টে 800। যে প্রাইসটা বলা হবে তার উপরে 50% ডিসকাউন্ট। ওয়াও, যারা একটু ওয়েস্টার্ন পড়তে চান, ওয়াও দেখুন এটা কি সুন্দর, কালার কন্ট্রাস্টটা সবচেয়ে বেশি সুন্দর। দুইটা কালারই এত প্রিটি, একটা পিঙ্কের সাথে ওয়াইন আর একটা হচ্ছে ব্রাইট একটা ক্রিম বেস ইয়েলোর সাথে ওয়াইন, দুইটা কালারই সুন্দর লাগছে। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 2-3 বছর বাচ্চাদের জন্য।
2-3 বছর বাচ্চাদের জন্য প্রাইস পড়ছে
এটার প্রাইসটা পড়ছে হলো আপনার 1500, ডিসকাউন্ট আসবে 750।
750। 750 এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদম তাদের নিজস্ব কালেকশন, মিস করবে না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আরেকটা গাড়া দেখাবো। দেখুন এটা আবার কটনের মধ্যে, নিচে এরকম ডিজাইন করা আছে।
কটন এটা।
আর আবারও বলছি হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার 2 থেকে শুরু করে 6 বছর বাচ্চাদের জন্য।
2 থেকে শুরু করে 6 বছর বাচ্চাদের প্রাইস পড়ছে
এটার প্রাইসটা পড়ছে আপনার 1500, ডিসকাউন্ট আসবে 750।
1500, ডিসকাউন্টে 750। ওকে, নেক্সটটা দেখাই। এটা আরেকটা আছে, এটা খুব সুন্দর একটা কিউট ক্রপ টপ, সাথে থাকবে হচ্ছে এরকম একটা ক্রেপ করা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার 1 থেকে শুরু করে 6-7 বছর বাচ্চাদের জন্য।
1 থেকে শুরু করে 6-7 বছর, কালার দুইটা।
জি জি।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস 1400 টাকা, ডিসকাউন্ট আসবে 700 টাকা।
আচ্ছা, 1400 টাকা, ডিসকাউন্টে 700।
700।
আনবিলিভেবল অফার চলছে কিন্তু 50% পর্যন্ত সেল। দেন এটা একটা আছে গারারা, এত প্রিটি কালার কম্বিনেশন, এত সুন্দর ফিনিশিং দিয়ে। এই ড্রেসটার প্রাইস কত ছিল ভাইয়া?
এই ড্রেসটার প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা, ডিসকাউন্ট আসবে 900 টাকা, 900 টাকা।
1850, ডিসকাউন্ট হচ্ছে 900 টাকা। আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হবে 1 থেকে শুরু করে 6-7 বছরের জন্য।
1 থেকে শুরু করে 6-7 বছর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও তো খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? এটা কি আলিয়া না? গারারার সাথে, গারারার সাথে কত থেকে কত বাচ্চাদের?
এটা আলিয়া কাটের মধ্যে ঘাড়ার সাথে, হ্যাঁ জি।
এবং ম্যাটেরিয়ালটা শাইনিং সিল্ক,
এটা সাইজ হচ্ছে আপনার 2 থেকে শুরু করে 7 বছর বাচ্চাদের জন্য।
2 থেকে শুরু করে 7 বছর। প্রাইস পড়ছে এটা
জি। এটার প্রাইসটা পড়ছে হলো আপনার 1950 টাকা, ডিসকাউন্ট আসবে আপনার 950 টাকা।
1950 টাকা, ডিসকাউন্টে 950।
জি জি।
আচ্ছা, দেন এই গারারাটা এত সুন্দর, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হচ্ছে হলো আপনার 8 থেকে শুরু করে 14, 15, 16 বছর পর্যন্ত আছে।
8 থেকে শুরু করে 14, 15, 16 বছর পর্যন্ত। প্রাইস কত ভাই?
10 বছর।
একই সবার জন্য
জি জি, প্রাইসটা সেমই থাকতেছে আপনার এটার মধ্যে। এটার প্রাইসটা থাকছে আপনার 3000 টাকা। এই যেটা হচ্ছে ঘাড়াটা 1500 টাকা আসবে, হ্যাঁ, সাথে যে ওনাটা, হ্যাঁ
3000 টাকা, ডিসকাউন্টে মাত্র 1500। মাই গড, এগুলো মাত্র 1500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা খুব সুন্দর একটা অফ শোল্ডার টপস আছে এবং অফ শোল্ডারের পোর্শনে কিন্তু এরকম চমৎকার কাজ করা, সাথে একটা স্কার্ট আছে।
স্কার্ট এটা। জি।
আর কালার হবে দুইটা, এই যে একটা রেড আর একটা হচ্ছে জাম কালার। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1500 টাকা। সাইজ হচ্ছে আপনার 1 থেকে শুরু করে 5 বছর পর্যন্ত সাইজ।
1 থেকে শুরু করে 5 বছর, 1500 মিনস 750। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
750 টাকা আসবে। জি।
নেক্সট আরেকটা সুন্দর ড্রেস আছে, এটাও কি স্কার্ট টপস?
এটাও স্কার্ট টপস, হ্যাঁ।
ওয়াও, কি কিউট দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1 থেকে শুরু করে 6 বছরের বাচ্চাদের জন্য।
1 থেকে শুরু করে 6 বছর। প্রাইস পড়ছে এটা
এটার প্রাইসটা পড়ছে আপনার 1300 টাকা, ডিসকাউন্ট আসবে 650 টাকা।
1300 টাকা, ডিসকাউন্টে 650।
জি।
এটা অনেক সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে শুরু করে আপনার 7 বছর বাচ্চাদের জন্য, 6 বছর সরি।
1 থেকে শুরু করে 7-6 বছর। প্রাইস কত এটা?
জি জি। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1100 টাকা, 550 টাকা।
1100 টাকা, ডিসকাউন্টে 550 টাকা অনলি। দেন এটা একটা আছে, এটার কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে শুরু করে 5 বছর।
1 থেকে 5 বছর, প্রাইস
এটার প্রাইসটা আপনার 1100 টাকা, ডিসকাউন্ট আসবে 550 টাকা।
550 টাকা। দেন এটার মধ্যে দুইটা কালার, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
1 থেকে শুরু করে 5 বছর।
1 থেকে শুরু করে 5 বছর। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইসটা 1300 টাকা, ডিসকাউন্ট আসবে আপনার 650 টাকা।
ডিসকাউন্টে 650। ওকে, নেক্সট একটু বারবিতে যাচ্ছি।
হ্যাঁ।
বারবিতেও 50% ডিসকাউন্ট চলছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 1 থেকে শুরু করে আপনার 5-6 বছর।
1 থেকে শুরু করে 5-6 বছর। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 1900 টাকা, ডিসকাউন্ট আসবে 950 টাকা।
1900 টাকা, ডিসকাউন্ট হচ্ছে মাত্র 950 টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, মানে টোটালি 50% ডিসকাউন্ট ভিউয়ার্স। এইসব ড্রেসে 50% ডিসকাউন্ট বলেন, ভাবা যায় এত সুন্দর ড্রেসটা বো করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে শুরু করে 6 বছর বাচ্চাদের জন্য।
1 থেকে শুরু করে 6 বছর, প্রাইস
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1700 টাকা, ডিসকাউন্ট আসবে আপনার 850 টাকা।
850 টাকা।
জি জি।
নেক্সট ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আছে, একে তো ব্ল্যাক কালার, এরকম শাইনিং ব্ল্যাক, তার উপরে এরকম একটা সুন্দর বো করা, মাঝখানে একটা ফ্লাওয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে শুরু করে 5-6 বছর।
1 থেকে শুরু করে 5-6 বছর। প্রাইস পড়ছে
এটার প্রাইসটা পড়ছে আপনার, দেখেন, এটার প্রাইসটা হচ্ছে আপনার 1850 টাকা, ডিসকাউন্ট আসবে আপনার 950 টাকা।
1850 ছিল, তার মানে হচ্ছে 900 সামথিং, 950।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এইটা তো আরেকটা হিট ড্রেস, এইটাতেও কি ডিসকাউন্ট থাকবে?
এটাতেও ডিসকাউন্ট থাকবে।
ও মাই গড ভিউয়ার্স, এইটাতেও ডিসকাউন্ট। দেখুন একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, এটা টেল কাট, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
হ্যাঁ, 1 থেকে শুরু করে 6 বছর।
1 থেকে শুরু করে 6 বছর। প্রাইস পড়ছে
এটার প্রাইসটা পড়ছে আপনার 1850 টাকা, ডিসকাউন্টে 900 টাকার মতো।
1850 টাকা। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে মাত্র 900।
হ্যাঁ হ্যাঁ জি,
আনবিলিভেবল অফার ভিউয়ার্স। এইটা দেখুন আরেকটা হিট কালেকশন। কত থেকে কত বাচ্চাদের ভাই?
1 থেকে শুরু করে 6 বছর
1 থেকে শুরু করে 6 বছর। টেলকাট ডিজাইন, খুবই সুন্দর ওয়েস্টার্ন ফেন্সি টাইপের একটা বারবি। প্রাইস কত এটা?
1500 টাকা, 750 টাকা।
1500 টাকা, ডিসকাউন্টে 750। নেক্সটটা দেখাচ্ছি।
লং স্কার্ট বড়দের।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে বড়দের হচ্ছে ক্রপ টপ স্টাইলে, তাই না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে উপরে লং টপসটা, বডিতে কাজ থাকবে। এটার সাথে থাকবে একটা সুন্দর স্কার্ট, স্কার্টেও কিন্তু কাজ আছে।
স্কার্ট
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাথে ম্যাচিং ওড়না থাকবে। এটা সাইজটা হচ্ছে আপনার 10 থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত দেওয়া যাবে, সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
ম্যাচিং ওড়না। আচ্ছা, 10 থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজ যেটা, ওটার বডি সাইজ কত হয় ভাইয়া?
হ্যাঁ, এটা বডি সাইজ আপনার 42 পর্যন্ত হবে।
42 পর্যন্ত। এটা হচ্ছে মিন্ট কালার।
জি জি,
দেন আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে মফ পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা,
1800 টাকার উপর কি ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্ট থাকবে 50%,
ভিউয়ার্স, 1800 টাকার উপর ডিসকাউন্ট মানে মাত্র 900 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
সাথে ওড়না থাকবে 900 টাকা। হ্যাঁ।
ওকে, সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস এন্ড ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে 3/41, 3/61, 62। আর ফোন নম্বর তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।